বলা হয়ে থাকে যে পুঁজিবাজার হচ্ছে জ্ঞান নির্ভর বাজার, ইংরেজিতে যাকে আমরা বলি নলেজ বেসড মার্কেট। যে কোনো আর্থিক বাজারের ট্রানজ্যাকশনটা দুইটা পার্টির মধ্যে হয়, এক একটাকে আমরা বলি সারপ্লাস ইউনিট অথবা লেন্ডার, আরেকটাকে বলি আমরা ডেফিসিট ইউনিট বা বরোয়ার। তাহলে এই জ্ঞানটা কার প্রয়োজন? জ্ঞানটা কি সারপ্লাস ইউনিটের প্রয়োজন নাকি ডেফিসিট ইউনিটের প্রয়োজন? জ্ঞানটা বেসিক্যালি প্রয়োজন হয় সারপ্লাস ইউনিটের। তো পুঁজিবাজারে সারপ্লাস ইউনিট হচ্ছে আপনার ইনভেস্টারদের, সুতরাং এই ইনভেস্টারদের এই জ্ঞানটা থাকার দরকার। তো ইনভেস্টারদের কেন এই জ্ঞান থাকার দরকার? কারণ পুঁজিবাজারের আর্থিক লেনদেনের যে ধরন ডিরেক্ট, আর ব্যাংকিং বাজারেরটা হচ্ছে বা ব্যাংকিং মার্কেটটা হচ্ছে আপনার ইনডিরেক্ট। তো ইনডিরেক্ট মার্কেটে আসলে রিস্কটা বেসিক্যালি বহন করে ব্যাংক, কিন্তু ডিরেক্ট মার্কেটে যেহেতু ট্রানজ্যাকশনটা হচ্ছে বিটুইন আপনার ইনভেস্টার এবং ইস্যুয়ার, তো সেজন্য সমস্ত ঝামেলা বা ঝুঁকিগুলো বহন করতে হচ্ছে আপনার ইনভেস্টারদেরকে। তো সেজন্য পুঁজিবাজারের অর্থায়নের ধরনটা হচ্ছে ডিরেক্ট এবং ব্যাংকিং মার্কেটের অর্থায়নের ধরনটা হচ্ছে ইনডিরেক্ট। সেখানে সমস্ত ঝুঁকি ব্যাংকাররা বহন করে, সেজন্য সেখানে আপনার যারা নাকি ডিপোজিটর বা যারা সেখানে আপনার সারপ্লাস ইউনিট, সেখানে তাদের অত নলেজের দরকার হয় না। কিন্তু পুঁজিবাজারে যারা নাকি সারপ্লাস ইউনিট বা ইনভেস্টার, কারণ যেহেতু তাদের দুইজনের মাঝখানে আর কোনো ইন্টারমিডিয়ারি নাই, সেই জন্য তাদেরকে সমস্ত নলেজ তাদেরকে জানতে হয় বা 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 তাদেরকে করায়ত্ত করতে হয়। এবং শুধু নলেজটাই না, এবং এর এর যে যত ঝুঁকিগুলো আছে আলটিমেটলি সেই ঝুঁকিগুলোও আপনার সারপ্লাস ইউনিটকে বহন করতে হয়। সেজন্য পুঁজিবাজারে বা পুঁজিবাজার সংক্রান্ত শিক্ষা ছাড়া ইনভেস্টাররা আমরা মনে করি যে কখনোই পুঁজিবাজারে তারা বিনিয়োগ করতে যাওয়াটা ঠিক না। তারা যে কোনো সময় ঝুঁকির মুখে পড়তে পারে, কারণ এই সমস্ত তার নলেজ যদি না থাকে সে আর্থিক ক্ষতির সম্মুখীন হবে, বা বা নলেজ থাকার পরেও ঝুঁকিগুলো সম্বন্ধে যদি সে ঠিকমতো না বুঝে, কারণ একটা ডিরেক্ট মোড অফ ফাইন্যান্স আর একটা ইনডিরেক্ট মোড অফ ফাইন্যান্স, পুঁজিবাজার একটা হচ্ছে ডিরেক্ট মোড অফ ফাইন্যান্স। তো এই এই ঝুঁকিগুলো যদি না জানে তাহলে ডেফিনেটলি তাকে সমূহ আর্থিক ক্ষতির সম্মুখীন হতে হবে। সেজন্য আমরা আমরা সবাইকে বলবো, এটা আমাদের আহ্বান থাকবে যে পুঁজিবাজারে বিনিয়োগ করার আগে বা পুঁজিবাজারে বি বিও অ্যাকাউন্ট খোলার আগে বাজার সম্বন্ধে আপনি একটা ধারণা নেবেন এবং বাজারের ঝুঁকিগুলো সম্বন্ধে আপনি জানার চেষ্টা করবেন। এবং এই জানা এবং চেষ্টা আপনার উদ্যোগের সাথে আমাদের Bangladesh Academy for Securities Market সবসময় আমরা আমরা তৈরি আছি আপনাকে আপনার এই উদ্যোগে আমরা সহায়তা প্রদান করার জন্য। আপনি যেখানে যেভাবে যে সময়ে এই বিষয়গুলো জানতে চান বা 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 বিষয়গুলোর জন্য সম্বন্ধে আপনি শিখতে চান, আমরা সেখানে সেটা ঠিকমতো আমরা প্রোভাইড করব। ধন্যবাদ।